কুয়েতে অবস্থানরত প্রবাসী এবং বিভিন্ন পেশায় কুয়েতে আসতে ইচ্ছুক বাংলাদেশিদের জন্য কুয়েতস্থ বাংলাদেশ দূতাবাস জনসচেতনতামূলক বিজ্ঞপ্তি জারি করেছেন। কুয়েত প্রতিনিধি আলামিন রানা জানান, সোমবার দূতাবাসের ফেসবুক পেজে বিজ্ঞপ্তিতে বলা হয়, বাংলাদেশি কর্মীগণ অসীম আগ্রহ সহকারে কাজের উদ্দেশ্যে কুয়েতে আগমনের সঠিক পন্থা বা তথ্য না জানার কারণে এক শ্রেণীর মধ্যস্বত্বভোগী দালাল কর্তৃক কুয়েতে আসতে আগ্রহী বহু সংখ্যক বাংলাদেশি জনগণ বিভ্রান্ত ও বিপদগ্রস্ত হচ্ছেন এবং কুয়েতে কোনো কোনো প্রজেক্টের মেয়াদ 1 বছর বা তার কম থাকলেও বাংলাদেশ হতে আসার পূর্বে অনেক ক্ষেত্রেই কর্মীকে এ বিষয়ে অবহিত করা হয় না। কুয়েতে আসার জন্য তথাকথিত ফ্রি ভিসা পরিহার করা এবং যে কোনো বাংলাদেশি ব্যক্তিকে কুয়েতে আগমনের পূর্বে তার নিয়োগকর্তার সুনির্দিষ্ট কর্মস্থলের নাম ও ঠিকানা, কাজের চুক্তির মেয়াদ ও বেতন ভাতা ইত্যাদি সম্পর্কে নিশ্চিত হয়ে কুয়েতে আসার জন্য অনুরোধ জানিয়েছেন কুয়েতের বাংলাদেশ দূতাবাস। এবার যাব আন্তর্জাতিক সংবাদে।